বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। হলো ফলহারিণী অমাবস্যার আজকে সকাল থেকে যে মানে আকাশের অবস্থা এরকম হবে আমি সত্যিই মানে ভাবতে পারিনি। সকাল থেকে আমাদের এখানে পুরো মেঘলা আর সমানে মানে সেই মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়ে যাচ্ছে। মানে কি বলবো, খুব একটা জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে না, কিন্তু কন্টিনিউ সেই ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। এতটাই বাজে অবস্থা ওয়েদারের। তো এখন চলে এসেছি ঠাকুর ঘরে। চলো তোমাদের গোপালদের দর্শন করাই। আর আজকে খুব বেশি কিন্তু আয়োজন করতে পারিনি, ইচ্ছা ছিল আজকে মানে জবা ফুলের মালা, জুঁই ফুলের মালা, এই সমস্ত মালা আর কি কিনে এনে ঠাকুরদের পরানোর, কিন্তু কোনোটাই হলো না আজকে। তো দেখো বন্ধুরা, ঠাকুর ঘরে তো চলে এসেছি। আর ঠাকুর ঘরে এসেই সবার আগে যেটা আমার কাজ সেটা হচ্ছে প্রথমে তো ঠাকুরের যে সিংহাসনে লাইটগুলো জ্বালিয়ে নেওয়া, আর তারপর হচ্ছে যে আমি ঠাকুরের যে জায়গাটা সেখানটা কিন্তু ভালো করে আমি আগে দু তিনবার করে মুছে নিই। আর তারপর দেখো এখানে রয়েছে আর কি গাছের কিছু টগর ফুল আনা হয়েছিল আজকে, আর রয়েছে পাঁচ রকমের ফল। পাঁচ রকমের ফল আনতে গেছিলাম কিন্তু এনে ফেলেছি ছ রকমের ফল। তো সেখান থেকে পাঁচ রকমের ফল ঠাকুরকে আজকে দেবো, আর আরেকটা যে এক্সট্রা হচ্ছে সেই ফলটা কালকে দেবো ঠাকুরদেরকে। তো এখানটায় আম রয়েছে, শসা রয়েছে, সবেদা রয়েছে, পেয়ারা রয়েছে, তারপর ওই জামরুল রয়েছে, এই আর কলা রয়েছে। এই সমস্ত দিয়ে কিন্তু আজকে ঠাকুরদের আমি আর কি দুপুরবেলা খেতে দেবো। আর আজকে যেহেতু তোমাদের বললামই যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ওই কারণে না আমাদের বাড়ির সামনে যে আর কি ফুল নিয়ে বসে, তো সে আর কি আজকে বসেনি, মানে আর একটু দূরে গিয়ে আনতে হতো। আর তারপর ফুলগুলো অতটা আজকে আরেকটা দোকানে গেছিলাম ভালো না, তার কারণ বৃষ্টিতে মানে জলে ভিজে কেমন একটা হয়ে গেছে। আর আমি আজকে গেছিলামও ফুল আনতে, একটু লেট করেই গেছি, সেই 11টা বেজে গেছে আনতে যেতে। তো এমনি গাছের ফুল দিয়ে আর আগের দিন যে ফুল কিনে এনেছিলাম তো সেখান থেকে কিছুটা গাঁদা ফুল ছিল, তারপর তুলসী পাতা, বেলপাতা ছিল, সেই সমস্ত দিয়ে কিন্তু ঠাকুরকে আজকে পুজোটা দেবো। আর এখানটায় দেখো পাঁচ রকমের ফল কিন্তু আমি রেডি করে নিয়েছি একটা থালার মধ্যে সুন্দর করে আর কি সাজিয়ে নিয়েছি। আর আমি কিন্তু রোজই প্রায় ঠাকুরদেরকে একটা আতর ইউজ করি, সেটা হচ্ছে কি রজনীগন্ধার যে আতরটা, এটা আরেকটাও রয়েছে, ওটা আর কি মানে স্প্রে হিসেবে দেওয়া যেতে পারে, আর এটা আর কি রোল টাইপের রয়েছে, মানে গায়ের মধ্যে এটাকে শুধু ঘষলেই কিন্তু রজনীগন্ধার একটা স্মেল বেরোবে খুব সুন্দর। আর আমি না ঠাকুর ঘরে খুব সুন্দর সুন্দর আর কি মানে আতর, তারপর দেখবে সেন্ট ঠাকুরের যে হয় না আলাদা করে বানানো হয়, তারপর খুব সুন্দর সুগন্ধিযুক্ত ধূপকাঠি, চন্দন, এই সমস্ত ইউজ করতে বরাবরই ভালোবাসি। তার কারণ ঠাকুর ঘরে যাতে ঢুকলে একটা খুব সুন্দর একটা স্মেল বেরোয়। তো যেরকম মন্দিরে আর কি দেখবে কর্পূর, তারপর অগুরু, এই সমস্ত জিনিসপত্রের আর কি সেন্টটা বেরোয়। তারপর এখানে সব ঠাকুরদেরকে সুন্দর করে চন্দন সহযোগে ফুল, তুলসী পাতা, বেলপাতা সব দিয়ে দিয়েছি। তারপর ধূপকাঠি আর এখানে দেখো মানে তোমার প্রদীপের আরতি করে নিলাম। আর হচ্ছে গিয়ে লাস্টে আর কি কর্পূরের আরতিটাও আজকে করেছি। আমি বিশেষ পুজোতেই আর কি কর্পূরের আরতি করি, রোজ আর কি কর্পূরের আরতি আমার কিন্তু করা হয় না।
ফলহারিণী কথার অর্থ হলো ফল হরণকারী, যিনি অশুভ ফল হরণ করেন, তো তাকে কিন্তু বলা হয় ফলহারিণী। তো সমস্ত দেবদেবীর পুজো আরাধনায় অশুভ ফল নাশ হয় এবং কিছু না কিছু শুভ ফল কিন্তু আমরা লাভ করি। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে শ্রী রামকৃষ্ণদেব মা সারদা দেবীকে দশমহাবিদ্যার অন্যতম দেবী ষোড়শী রূপে পূজা করেছিলেন। তো এই জ্যৈষ্ঠ মাসেই কিন্তু তাই এই ফলহারিণী আর কি অমাবস্যায় পুজোটা করা হয়ে থাকে। তো তোমরা কিন্তু দেখবে যে তারাপীঠে, তারপর কালীঘাটে সব জায়গাতেই কিন্তু মানে দেবী কালীকে আর কি ফলের মালা, তারপর সুন্দর করে ফল দিয়ে সাজানো হয়। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও কিন্তু। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগে।